আমার না চাকরিটা চলে গেছে।
কি বলছো এসব? চাকরি চলে গেছে মানে?
এখন আমাদের কি হবে আমি কিছু বুঝতেছি না।
কি আর হবে, আর একটা চাকরি খুঁজে নিবে।
আমার পজিশনে চাকরি পাওয়াটা কি এতই সহজ?
আরে ব্যাপার না, দেখবে ঠিক পেয়ে যাবে।
সেভিংসও তো সব শেষ তোমার বিলাসিতায়। দুই তিন চার মাসের মধ্যে যদি কোনো চাকরি না করতে পারি তাহলে বাসা বাড়িতে ভাড়া থাকা যাবে না।
মা, এখন আমি কি করব? রাশেদ গ্রামে চলে যেতে চাচ্ছে।
সে যায় যাক, তাতে আমাদের কি?
মা, ও আমাকে সাথে নিয়ে গ্রামে যেতে চাচ্ছে।
গ্রামে চলে যাবে? কি বলছো এসব? একটা লেখাপড়া জানা ছেলে একটা চাকরি জোগাড় করতে পারছে না।
বাবা, ওই শহরে আর থাকতে চাচ্ছে না।
আমি আগেই বলেছিলাম ঢাকা শহরে বাড়ি আছে এমন ছেলে দেখে বিয়ে করো না, উনি মাল্টি ন্যাশনাল জবওয়ালা দেখে প্রেম করে তারপর বিয়ে করেছে।
তুই কোনোভাবেই গ্রাম যাবি না, এটা আমার শেষ কথা।
মেয়ে সর্বনাশ করো না শেফালি, তাকে তার স্বামীর সাথে গ্রামে যেতে দাও।
আপু একটা কথা শোন, আর কিছুদিন অপেক্ষা কর, যদি এর মধ্যে কোনো ভালো চাকরি না হয় তাহলে ডিভোর্স দিয়ে দিবি। এমন অযোগ্য একটা স্বামী থাকার চেয়ে না থাকাই ভালো।
কিন্তু রাশেদ তো আমাকে বারবার কল দিচ্ছে, আমি কি করব?
তুই কোনো চিন্তা করিস না, তোর মা আছে তোর সাথে। তুমি
কিছু বলবেন আপনি?
এই তো তুমি এভাবে কথা বলছো কেন?
কিভাবে কথা বলবে তোমার সাথে?
মা, আমার অপরাধ?
তোমার অপরাধ কি তুমি জানো না?
আপনি আমার আপুর জীবন নষ্ট করেছেন।
তুমি এই কথাটা কিভাবে বলতে পারলা? আমি তো তোমাকে আমার ছোট বোনের মতো স্নেহ করি।
তুমি এখান থেকে যাও তো রাশেদ, শুধু শুধু ঝামেলা করো না।
আচ্ছা যাই হোক, আপনারা প্লিজ রিপাকে ডাকুন, আমি ওকে নিতে আসছি।
আমাদের কথাই আপুর কথা। আপনি এখন এখান থেকে যান তো।
রিপা, আমি তোমাকে এতক্ষণ ধরে ফোন দিচ্ছিলাম, তুমি ফোন ধরো নাই কেন?
আমরা রেস্টুরেন্টে খাচ্ছিলাম, তাই ধরতে পারিনি।
তোমরা রেস্টুরেন্টে বসে খাচ্ছ, এদিক দিয়ে আমি খাইলাম কিনা, কোথায় থাকি না থাকি, কি করতেছি একটাবার জানতেও চাইলা না।
আপু চলো তো। আর এই যে আপনি দেখছেন না আমাদের সাথে মেহমান আছে, এমন কেন করছেন?
মেহমান আসছে তো কি হয়েছে, আমি তো বাইরের কেউ না, আমি তোমার আপুর বিয়ে করার স্বামী।
আপনি কি এখন এখান থেকে যাবেন নাকি লোকজন ডেকে গণধোলাই দিব? আপু চলো তো।
কি ব্যাপার রাজ, এইভাবে তুমি পার্কে শুয়ে আছো? কি হয়েছে তোমার?
কিছু হয়নি তো।
নোংরা জামা কাপড় পরে রাস্তার লোকদের মতন পার্কে শুয়ে আছো, তারপরে বলছো কিছু হয়নি তোমার?
ওই কিছুদিন ধরে বন্ধুর বাসায় ছিল, কাল রাতে ওর বাসায় অনেক মেহমান আসছে তো তাই রাতে বের হয়ে পার্কে শুয়ে পড়ছে।
ও মাই গড, কি হচ্ছে এসব? তুমি একটা শিক্ষিত ছেলে, সামান্য একটা চাকরি চলে যাওয়ার কারণে তুমি পার্কে চলে আসলে।
বাবা, হতে পারে আমার ঢাকায় বাড়ি নাই, তো গ্রামে খুব সুন্দর একটা বাড়ি আছে। আপনার মেয়ে যে কবে যাবে আমার বাড়িতে তার জন্য অপেক্ষা করছি।
তাই বলে তুমি পার্কে থাকবে? তোমার ওই বন্ধুর বাসা ছাড়া কি অন্য কারো বাসা নেই?
দেখেন, চাকরি চলে যাওয়ার পর তো নিজের স্ত্রী তার স্বামীকে চিনতে পারে, তো কারোর সাথে চলে যাওয়াটা তো আমার অনেক বড় সাহসের ব্যাপার।
ঠিক আছে, আমার সাথে চল। ছেলেটা সারা রাত তো পার্কে ছিল, তাই নিয়ে আসলো।
এই শহরে কত মানুষ ড্রেনের পাশে পার্কে ঘুমায়, তুমি কি সবাইকে বাড়িতে নিয়ে আসবে নাকি?
বাবা এটা তুমি কি করলে? দেখেছো তার অবস্থা? জামা কাপড় কেমন নোংরা হয়ে আছে, গা থেকে গন্ধ আসছে।
আমি বুঝতে পেরেছি ও দুই দিন পর পাগল হয়ে যাবে, তাই তো ছেড়ে এসেছি।
রিপার বাবা, তুমি এই ছেলেকে এই মুহূর্তে আমাদের বাসা থেকে বের করে নিয়ে যাও প্লিজ।
কবির ভাইয়ের গুগলে চাকরি হয়েছে, এমন ছেলেকে হাতছাড়া করে? উল্টো সে তোকে বিয়ে করতে চাইছে, আর বিয়ের পর তো তোকে নিয়ে চলেও যাবে।
রাশেদদের সাথে আমার এখনো ডিভোর্সই হলো না, কবিরকে বিয়ে করি কিভাবে?
তুই যে কোনো ভাবে হোক এই পাগলটাকে বাসা থেকে বিদায় কর। আমি এত ভালো একটা ছেলে হাতছাড়া করতে চাই না।
দুলা ভাই নেন।
আন্টি, আমি রিপা সম্পর্কে সবকিছু জেনেছি।
খুব ভালো করেছো বাবা।
আঙ্কেল, আমি রিপাকে খুব দ্রুত বিয়ে করতে চাই, আমার বেশি দিন সময় নেই।
কবির, তোমার নাকি গুগলে চাকরি হয়েছে, তা তোমার বেতন কত বাবা? না মানে পরিবার নিয়ে চলতে পারবে কিনা এই জন্য জিজ্ঞেস করছিলাম।
আন্টি আপনি চিন্তা করবেন না, চলতে পারবো। আন্টি আপনারা রাজি থাকলে আমার মা বাবাকে আসতে বলবেন।
রাজি মানে আমরা সবাই রাজি, তুমি তোমার বাবা মাকে আসতে বলো।
কিন্তু আন্টি, রিপা যে কিছু বলছেন।
আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
ইনি হচ্ছে আমার মা বাবা, বড় ভাই।
কবির, এইসব তুমি কি বলছো?
আপনি ঠিকই শুনেছেন, উনি আমার বড় ভাই। অবাক হচ্ছে? অবাক তো হওয়ারই কথা। আপনার তো আর আমার ভাইয়ের সম্পর্কে জানেন না, আমার ভাইয়ের ফ্যামিলি সম্পর্কে চিনেন না, জানেন না, কিছুই জানেন না।
তোমার ভাই বাসা ছেড়ে দিয়েছিল, এমনকি বাসা সব মালামালও বিক্রি করে দিয়েছিল। তোমরা আমাকে এত বড় ধোকা কেন দিলে?
ধোকা? ধোকা তো আপনি দিয়েছেন আমার ভাইকে। আরে ভাই তো পুরাতন মালামাল বিক্রি করেছেন, নতুন বাড়িতে নতুন মালামাল উঠবে তাই।
নতুন বাসা মানে?
মানে হচ্ছে
রাশেদ সাহেব, আপনি একটা স্মার্ট ছেলে হয়ে কিভাবে এই ভুলটা করতেছেন?
দেখেন স্যার, আমি তো আমার বউকে ভালোই বাসি, ওর জন্য আমি যে কোনো কিছুই করতে পারি, এখানে প্রবলেমটা কোথায়?
বউকে ভালোবাসবেন, নিজেকে নিঃস্ব করেন। শুনুন, কাউকে এতটা বিশ্বাস করবেন না যে চাইলে আপনার পথে বসে দিতে পারে।
আমি তো তোমাকে সবকিছুই দিয়ে দিতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে তোমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিব, কিন্তু তার আগে চাকরি হারানোর নাটকটা করে নিছি, অনেক কিছু বুঝেও গেছি। থেকে বড় কথা হচ্ছে তোমার মা যেরকম তোমার বাবাকে জিম্মি করে রেখেছে, তুমি ঠিক ওই কাজটাই করতে নিয়েছিলে। আফসোস তুমি তা করতে পারোনি। তার আগেই আমি তোমার এই মুখের সুন্দর হাসির পিছনে যে কুৎসিত চরিত্রটা আছে না, সেটা দেখে ফেলেছি।
রাশেদ, আমি আমার মা বোনের কান পড়ায় তোমাকে ছেড়ে চলে এসেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। রাশেদ প্লিজ, রাশেদ যেও না প্লিজ, রাশেদ আমাকে মাফ করে দাও। চলো না আমরা সবকিছু আবার সুন্দর করে নতুন করে শুরু করি।
হ্যাঁ করবো, নতুন করে সংসার শুরু করবো, তবে তোমার সাথে না।